এটা কি জানো তো? এটা হচ্ছে মশারি। এই মশারিটা দায়িত্ব নিয়ে আমরাই টানাই, কিন্তু ওরা দায়িত্ব নিয়ে টানাবে না, কিন্তু দায়িত্ব করে আমি মশারিটা টানাবো, টানিয়ে দেখতে পাবো আমি শোয়ার আগেই তারা শুয়ে পড়েছে। তারা কি জানো তো সেটা? সেটা হচ্ছে মশা। মশা দায়িত্ব করে এই মশারিটা টানাতে পারে, কিন্তু তা টানাবে না, কিন্তু শোয়ার বেলা সে সবার আগে আসবে।
তা
আর মশারিটা পয়সা দিয়ে আমি কিনেছিলাম, তা কি করলো, আমার মশারিতে ভাগ বসাতে চলে আসলো। তা ওরা পারে না এই মশারির কিছুটা দাম দিতে? হ্যাঁ, ওদের কি উচিত না বলো তো? মশারিটা তো ভোগ করার সময় ও করছে, আমি তো একা করছি না। ও ভোগ করছে, ও শুচ্ছে, সব কিছুই করছে, তাহলে কেন দাম দেবে না? এটা তোমরা বলো তো, তোমাদের উচিত কিনা এই কথাটা ওদেরকে বলার? মশাদের অত্যাচার যা বেড়ে যাচ্ছে, মনে হচ্ছে না যেটা আমার বাড়ি, আর মনে হচ্ছে না আমি আর বেশি দিন থাকতে পারবো, কারণ ওরা যা অত্যাচার শুরু করেছে, বাপরে বাপ, সে আর বলার মতন না। মনে হয় যেন ওরই বাড়ি, ওরই সব কিছু, ওর গাড়ি বাড়ি সম্পত্তি সবই ওর। যে জায়গায় যাব সেই জায়গাতেই ও রয়েছে, ও কোনো জায়গা ছাড়বে না। এটা এখন এরকম ভাবে শুরু করেছে না ও, কি বলবো, বলে আর কাউকে বোঝাতে পারছি না আমি।
মনে হচ্ছে বলো তো?
এইবার ওদেরকে আমার যা জমি জমা যা বাড়িঘর আছে ওদের নামেই দিয়ে দিই। তারপরে আমার মাঝে মাঝে কি মনে হচ্ছে বলো তো, এই যে এত লেভেলের রক্ত খাওয়া শুরু করেছে, ওরকম করে রক্ত না খাইয়ে আমি আমার শরীরের কিছুটা অংশ কেটে রক্ত একটা বাটি করে দিই, খা তোরা, ওরম করে না খেয়ে এভাবেই করেই তোরা খা।
সবাই কি মনে হয় বলো তো?
ওদের উপরে সব কিছু দায়িত্ব দিয়ে আমি বাড়িঘর ছেড়ে চলে যাই, বনে গিয়েই আমি থাকি, কারণ ওরা তো বনে থাকার মানুষ, বনের থেকে ওরা আমার বাড়িতে চলে আসুক, যার যার বাড়িতে যাওয়ার যাক, সবাই দিয়ে দিও, বুঝতে পারলে তো? ওদেরকে ওদের নামে দিয়ে দিও, বাড়ি ঘর সম্পত্তি যা আছে, নিজেরাই চলে যাই। এখন মশার আকৃতি যা বড় হচ্ছে, ওই যে এই খুদে খুদে চিংড়িগুলো, তার থেকে যে বড় জাতের চিংড়ি, সেই চিংড়ি হয়ে যাচ্ছে। মানে এরপরে না ওই মশা ভাজা করে আমাদের খেতে হবে চিংড়ির বদলে, বুঝতে পেরেছো তো?
মনে হয় বলো তো?
এক একটা মশা ইঞ্জিনিয়ারিং পাশ করেছে, বাবা কি লেভেলের, সে লেভেল আর ধরতে পারবে না জানো তো। কিরম করে বলো তো, চুপ করে আসবে, টুপ করে তোমার রক্ত খাবে, তুমি টেরও পাবে না। ও বাবা, পরে দেখতে পাবে পেছনটা ফুলে টুকু টুকরো হয়ে গেছে। এমন ইঞ্জিনিয়ারিং পাশ করা এরা, কি আর বলবে মশাগুলোকে দেখলে।
মাঝে তো কি মনে হয় জানো তো?
ওদেরকে মশারিটা টানিয়ে দিই, দিয়ে আমি বাইরে চলে যাই, তোরা সুরক্ষিতভাবে শুয়ে থাক, গুনগুন গুনগুন না করে মানুষকে ডিস্টার্ব না করে থাক, তোরা একটা জায়গায় থাক। আবার এখন এমন হয়েছে জানো তো, এত মশার লেভেল বেড়ে গেছে, ওদের ভোটের আইডি কার্ড, ওদের আধার কার্ড সব কিছু করে দেওয়া দরকার। তাহলে ওরা দেশের নাগরিক হয়ে যাবে, ওদের মধ্যে থেকে আবার নেতামন্ত্রী হয়ে দাঁড়াবে। এটাই করা উচিত। কিন্তু এখন তোমরা একটু ভেবে আমাকে বলো, কিন্তু আমি যে কথাটা বলছি এটা কি ঠিক বলছি সেটা তো তোমরা দেখতেই পাও।
এই যে আমি মোটা।
আরে আমার তো এনিমিয়া রাখবো আছে রে, ও সেটা বোঝেই না। ও আমার রক্ত খাবে, এই রক্ত খেয়ে আবার যাবে আর একজনের রক্ত খেতে, মানে ও কারো কোনো কিছু দয়া মায়া করে না। ও আবার তো এমন হয়ে গেছে, আরে তুই রক্ত খাচ্ছিস খা, চুপচাপ খা, খেয়ে চলে যা, তা না রক্ত খাওয়ার পর আবার কানে কানে ও করে গান শোনাবে। মানে কি লেভেলের যে হয়ে গেছে সে আর তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর আমি যে এই যে ভুক্তভোগী, সেটা তোমরা কারা কারা ভুক্তভোগী আমাকে একটু কমেন্টস করে জানিও। এই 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 যে দেশে বাড়াবাড়ি শুরু করে দিয়েছে ওরা, ওদের কি কি করা দরকার সেটা ভেবে আমাকে কমেন্টস করে তোমরা সবাই জানিও কিন্তু।